বিএলও পদে স্থায়ী কর্মী নিয়োগের দাবিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের সঙ্গে দেখা করল বিজেপির এক প্রতিনিধি দল। দলের সহ সভাপতি শিশির বাজোরিয়ার নেতৃত্বে চারজনের প্রতিনিধি দল নির্বাচন কমিশনের দপ্তরে যান। পাঁচ হাজার স্থায়ী কর্মীর তালিকা সিইও দপ্তরে জমা দেয় প্রতিনিধি দলটি। দলের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় অনুপ্রবেশ ইস্যুতে রাজ্যের শাসক দলকে নিশানা করেন।
বীরভূমের পাইকর গ্রামের বাসিন্দা, সেখান থেকে তারা তাদেরকে বাংলাদেশে পুশ ইন করা হয়েছিল। যদি দেখা যায় যে তারা তাদের সিটিজেনশিপ প্রমাণ করতে পারছে, আদালত যদি বলে থাকে তাদেরকে ফিরিয়ে আনা হবে। কিন্তু মনে রাখতে হবে, এই সময়কালের মধ্যে পশ্চিমবঙ্গের সীমান্ত, উত্তর পূর্বের সীমান্ত, আসামের সীমান্ত দিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পুলিশ এবং আমাদের সীমান্ত রক্ষা বাহিনী কয়েক হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পুশ ইন করেছে। তারা কিন্তু কেউ ফেরত আসতে চাইছে না, তারা কেউ আদালতে আসেনি। এই পুরো ঘটনার ক্ষেত্রে একটি দুটি ব্যতিক্রমী হতে পারে ঘটনা। যদি আদালত বলে থাকে, যদি তারা তাদের নাগরিকত্ব প্রমাণ করে থাকে, ভারতীয় নাগরিকত্ব, তারা ফেরত আসবে।